আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মেসিদের ড্রেসিং রুমে উদযাপনে শ্যাম্পেনের বৃষ্টি, ভিডিও ভাইরাল। ছেচল্লিশতম শিরোপা জিতে হুঙ্কার মেসির। গ্যালারিতে গগনবিদারী এমি মার্টিনেজের বীরত্বে অ্যাস্টন ভিলার স্বপ্নের রাত।
Villa Park that I heard since I joined the club, that's for sure, you know.
চ্যাম্পিয়ন্স লিগে অঘটনের রাত, হারল রিয়াল-বায়ার্ন-অ্যাথলেটিকো। টেন হাগের বিরুদ্ধে রোনালদোকে কাজে না লাগানোর অভিযোগ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ড্রেসিং রুমে ফিরে ইন্টার মায়ামির মালিক শিল্ড নিয়ে শ্যাম্পেনের বৃষ্টিতে ভেসেছেন। এমএলএস এর শিরোপা নির্ধারণী ম্যাচে কলম্বাস ক্রুর বিপক্ষে প্রথমার্ধেই দুই গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। দুই গোল করেন লিওনেল মেসি, যার প্রথমটি এসেছে ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটে। নিজেদের অর্ধ থেকে জার্সি আলবার লম্বা ক্রস বুকে নিয়ে নামান মেসি, এরপর প্রতিপক্ষ ডিফেন্ডারকে বোকা বানিয়ে বল পাঠিয়ে দেন জালে।
But direct, he's looking for Messi, who settles. Messi trying to cut inside, still there!
পরের গোলটি এসেছে খানিক সময় পরই। যোগ করা সময়ের পঞ্চম মিনিটে ফ্রি কিক থেকে গোল করেন আর্জেন্টাইন অধিনায়ক।
Messi! Of course! Schulte stunned! Messi magic!
দুই শূন্য গোলে পিছিয়ে পড়া কলম্বাস দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার বিশ সেকেন্ডের পরই একটি গোল শোধ করেন। তবে আটচল্লিশ মিনিটে গোল করেও দলকে আরও এগিয়ে দেন লুইস সুয়ারেজ। একষট্টি মিনিটে পেনাল্টি থেকে গোল করেন, ব্যবধান আবার কমান কলম্বাস। তিন দুই স্কোরে ম্যাচ জিতে প্রথমবারের মতো সাপোর্টার্স শিল্ড ঘরে তোলার উদযাপনটা করেছে মেসিরা দেখার মতো। ড্রেসিং রুমে ফিরে গিয়ে ইন্টার মায়ামির মালিক শিল্ড নিয়ে শ্যাম্পেনের বৃষ্টিতে ভেসেছেন।
জাতীয় দল থেকে ক্লাব সকল পর্যায়ের প্রতিযোগিতায় শিরোপা লিওনেল মেসির শোকেজে। অর্জনের মুকুটে এবার যোগ হলো আরেকটি পালক। মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে চলতি মৌসুমের প্রথম শিরোপার স্বাদ পেয়েছে মেসি। কমিউনিটি শিল্ড জিতে মেসি জানিয়েছে, মৌসুমের প্রথম লক্ষ্য পূরণ হয়েছে, এভাবেই ছুটতে চান। কলম্বাস ক্রুকে তিন দুই গোলে হারিয়ে এবারের কমিউনিটি শিল্ড জিতেছে মায়ামি। এর আগে মায়ামির শিরোপা জয়ের মধ্যমণি ছিলেন মেসি। এবারও মেসির জাদুতেই শিরোপার স্বাদ পেয়েছে মায়ামি। প্রথমার্ধে দুই গোল করে যথারীতি জয়ের নায়ক ছিল মেসি। ম্যাচ শেষে অ্যাপল টিভিকে মেসি বলেন, আমি খুশি, মৌসুমের শুরুতে আমরা জানতাম যে এই শিরোপার জন্য লড়াই করতে পারে মায়ামি। শুরু থেকেই আমরা ম্যাচের নিয়ন্ত্রণ নিয়েছি। লক্ষ্য পূরণের মতো ফুটবলার আমাদের আছে। প্রথম লক্ষ্য পূরণ হলো, আমি খুশি। এখন আমরা তাকিয়ে আছি পরেরটিতে। মেসির সঙ্গে মায়ামি শিবিরে আছেন তার সাবেক ক্লাব বার্সেলোনার তিন সতীর্থ জর্দি আলবা, সার্জিও বুস্কেটস ও লুইস সুয়ারেজ। এরা যোগ দেওয়ার পর শক্তিশালী হয়েছে মায়ামি। এ নিয়ে মেসি বলেন, কোচ জোরার্দোর সঙ্গে আমরা যোগ হওয়ার পর আমাদের পরিকল্পনা ছিল মাঠে দাপট দেখানো। মনে হচ্ছে সেটি পেরেছি। আমরা প্রতিটি ম্যাচেই এমন লড়াই করি। মেজর লিগ সকারে বত্রিশ ম্যাচে মায়ামির পয়েন্ট আটষট্টি। বাকি দুই ম্যাচ জিতলে নিয়মিত মৌসুমে সবচেয়ে বেশি পয়েন্টের রেকর্ড গড়বে দলটি। দু হাজার একুশ সালে তিয়াত্তর পয়েন্ট নিয়ে রেকর্ড গড়ে নিউ ইংল্যান্ড। একই সঙ্গে সাপোর্টার্স শিল্ড জেতায় এমএলএস কাপ প্লে অফের পুরোটা খেলার সুযোগ পেল মায়ামি। মেজর লিগ সকারে ইস্টার্ন ও ওয়েস্টার্ন কনফারেন্সের নয়টি করে দল নিয়ে এমএলএস এর ক্লাব প্লে অফে হয়ে থাকে। মেজর লিগ সকারের চ্যাম্পিয়ন্স এমএলএস কাপ। এমন রাত কি অ্যাস্টন ভিলার ইতিহাসে কখনো এসেছিল? চ্যাম্পিয়ন্স লিগের মতো ইউরোপ সেরার আসরে? ইতিহাস বলছে আসেনি। জার্মান জায়ান্টস বায়ার্ন মিউনিখকে হারিয়ে স্বপ্নের সেই রাতই ভিলার সমর্থকদের উপহার দিলেন এমিলিয়ানো মার্টিনেস। একের পর এক সেভ করে গেলেন পুরো ম্যাচ, দলকে এনে দিলেন এক শূন্য গোলের অবিশ্বাস্য জয়। অপেক্ষাটা এক দুই দশকের হলেও অ্যাস্টন ভিলার সমর্থকদের মনে হয়তো এতটা উত্তেজনা ভর করত না। অপেক্ষা যখন চার দশকেরও বেশি সময়ের, তখন তো আবেগের বাঁধ ভেঙে যাওয়াটাই স্বাভাবিক। দীর্ঘ একচল্লিশ বছর পর ইউরোপের শীর্ষ ক্লাব প্রতিযোগিতায় ম্যাচে ফিরেছে অ্যাস্টন ভিলার মাঠ ভিলা পার্কে। গ্যালারিতে তাই গগনবিদারী আওয়াজ ওঠেও স্বাভাবিকভাবেই। কিন্তু তাতে যে এমিলিয়ানো মার্টিনেজের কানের তালা ফেটে যাওয়ার দশা। ম্যাচ শেষে মার্টিনেজ বলেন, এই ক্লাবে যোগ দেওয়ার পরপরই সবচেয়ে বেশি আওয়াজ শুনলাম ভিলা পার্কে। একটা সময় গিয়ে কানে লেগেছে। আমি এখানে খেলতে ভালোবাসি। বুধবার নতুন আঙ্গিকের চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্নের মুখোমুখি হয়েছিল ভিলা। পুরো ম্যাচে ভিলার গোলপোস্টে অতন্দ্র প্রহরী হয়ে রইলেন মার্টিনেজ। বিশ্বস্ত হাতে রক্ষা করলেন জাল। এই সুযোগে আটাত্তরতম মিনিটে বায়ার্নের জাল কাঁপিয়ে দেন ভিলার দুরান। এই গোলই নিশ্চিত হয় জয়। এই জয়ে চার দশক আগের সাফল্যের স্মৃতি ফেরালো ভিলা। উনিশশো বিরাশি সালে ইউরোপিয়ান কাপের ফাইনালে বায়ার্নকে হারিয়ে প্রথম ও শেষবারই এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল। পরের আসরেও ছিল তারা। এরপর তো ব্যর্থতার গল্প। অবশেষে দীর্ঘ খরা কাটিয়ে ইউরোপের সেরা আসরে ফিরেই চমক দেখালো প্রিমিয়ার লিগের দলটি।
Young বয়েজদের হারিয়েছিল তিন শূন্য গোলে। তাতে পয়েন্ট টেবিলেও তাদের অবস্থান বেশ ভালো। দুই ম্যাচে শতভাগ সাফল্যে ছয় পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে উঠে এসেছে তারা। বায়ার্ন তিন পয়েন্ট নিয়ে আছে পনেরো নম্বরে। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের নিজ নিজ অ্যাওয়ে ম্যাচে রিয়াল মাদ্রিদ, অ্যাথলেটিকো মাদ্রিদ ও বেনফিকো হেরে গেছে। রিয়ালকে এক শূন্য গোলে হারিয়ে হতবাক করেছে ফ্রান্স ক্লাব লিলে। ইনজুরি নিয়ে কিলিয়ান এমবাপ্পে মাঠে নেমেও দলকে রক্ষা করতে পারেননি। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের বড় দল হয়ে ওঠা অ্যাথলেটিকো মাদ্রিদকে চার শূন্য গোলের বড় ব্যবধানে উড়িয়ে দিয়েছে ডি মারিয়াদের পর্তুগিজ ক্লাব বেনফিকা। অঘটনের শিকার হয়েছে বায়ার্ন মিউনিখও। নয় গোলের জয়ে চ্যাম্পিয়ন্স লিগ শুরু করা জার্মান ক্লাবটি অ্যাওয়ে ম্যাচে এক শূন্য গোলে হেরেছে অ্যাস্টন ভিলার কাছে। বুধবার রাতের ম্যাচে লিলের বিপক্ষে অ্যান্ড্রিককে শুরুর একাদশে রাখেন Real coach Carlo Ancelotti. Injury থেকে ফেরা এডওয়ার্ড কামাভিঙ্গোকে খেলার সুযোগ করে দেন, কিন্তু প্রথমার্ধে যোগ করার সময় পেনাল্টি থেকে গোল খেয়ে পিছিয়ে পড়ে ব্লাঙ্কোসরা। দ্বিতীয়ার্ধে সাতান্ন মিনিটে ইনজুরিতে পড়া এমবাপ্পেকে মাঠে নামান coach Don Carlo. Luka Modric, Arda Guler নামিয়েও match সমতা করতে পারেনি সর্বশেষ আসরে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়াল মাদ্রিদ। গোলের লক্ষ্যে ছয়টি শট নিলেও জালে পাঠাতে পারেনি বল। ম্যাচ শেষে কোচ কার্লো স্বীকার করেছেন, হারের পর সমালোচনা তাদের প্রাপ্য। বায়ার্ন মিউনিখ উনআশি মিনিটে ভিলা পার্কে গোল হজম করে। ভিনসেন্ট কোম্পানির দল তা আর শোধ করতে পারেনি। সত্তর শতাংশ বল পায়ে রেখে সতেরোটি ম্যাচ নিয়ে হতাশ করেছে বাভারিয়ানরা। বেনফিকার বড় জয়ের দুটি গোল এসেছে পেনাল্টি থেকে। ম্যাচের তেরো মিনিটে কেরেম আখতেরোগলু পর্তুগিজ ক্লাবকে এগিয়ে নেন। বাহান্ন মিনিটে ডি মারিয়া পেনাল্টি থেকে গোল করেন। পঁচাত্তর মিনিটে আলেকজান্ডার বাহ ও চুরাশি মিনিটে পেনাল্টি থেকে কোকচু গোল করেন। ইংলিশ প্রিমিয়ার লিগে গেল দু হাজার তেইশ চব্বিশ মৌসুমেও ভালো করতে পারেনি ম্যানচেস্টার ইউনাইটেড। মৌসুম শেষ করেছিল অষ্টম স্থানে থেকে। চলতি মৌসুমেও ভক্ত সমর্থকদের হতাশ করেছে ক্লাবটি। এই মৌসুমে এখনো পর্যন্ত ছয় ম্যাচে দুই জয়, তিন হার ও এক ড্রতে টেবিলের তেরোতম স্থানে আছে রেড ডেভিলরা। সর্বশেষ টটেনহাম হটস্পায়ারের কাছে তিন শূন্য গোলে হেরেছে ম্যান you. ক্লাবের এমন নাজুক অবস্থার জন্য কোচ এরিক টেন হাগকে দুষছেন অনেকে। এবার নেদারল্যান্ডসের এই কোচের বিরুদ্ধে বড় অভিযোগ আনলেন তারই সতীর্থ সহকারী কোচ বেনি ম্যাকথি। ম্যাকথির অভিযোগ, ক্রিস্টিয়ানো রোনালদোকে খেলানোর বড় সুযোগ থাকলেও সেটি কাজে লাগাচ্ছেন না টেন হাগ। তিনি চাইলে রোনালদোকে ফের ম্যান ইউতে খেলাতে পারেন, কিন্তু সেটি করছেন না। অর্থাৎ হাতের নাগালে থাকা একটি বড় সুযোগ অপব্যয় করেছেন টেন হাগ। ম্যাথিউ বলেন, যদি আমরা একটি দল হিসেবে কাজ করি তাহলে ক্রিস্টিয়ানোকে তার কাজটা করতে দিন, তার অবস্থান থেকে যা যা করতে পারেন তিনি, কারণ সে বিশ্বের সেরা আদর্শ খেলোয়াড়। আমি মনে করি ম্যানচেস্টার ইউনাইটেড ক্রিস্টিয়ানোকে সঠিকভাবে ব্যবহার করতে ব্যর্থ হয়েছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। মেসিদের ড্রেসিং রুমে উদযাপনে শ্যাম্পেনের বৃষ্টি, ভিডিও ভাইরাল।
ছিচল্লিশতম শিরোপা জিতে হুঙ্কার মেসির। গ্যালারিতে গগনবিদারী এমি মার্টিনেজের বীরত্বে অ্যাস্টন ভিলার স্বপ্নের রাত।
This Villa Park that I heard since I joined the club, that's for sure, you know.
চ্যাম্পিয়ন্স লিগে অঘটনের রাত, হারল রিয়াল বায়ার্ন অ্যাথলেটিকো। টেন হাগের বিরুদ্ধে রোনালদোকে কাজে না লাগানোর অভিযোগ। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।